সকালেই ঘোষণা হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের দল, সেখানে নেই সৌম্য সরকার। দুপুর দুইটায় চট্টগ্রামে লাল এবং সবুজ দলে ভাগ হয়ে ওয়ানডে সিরিজের প্রস্তুতি ম্যাচ। সবুজ দলের হয়ে প্রস্তুতি ম্যাচে নেমেই সৌম্যর এক একটা দৃষ্টিনন্দন shot, trademark cover drive, straight drive, square cut, gap বুঝে খেলা, পুল শটে স্টেডিয়ামের বাইরে বল পাঠানো, কি ছিল না সৌম্যর ব্যাটিংয়ে। চোখ জুড়ানো এক একটা শটে সৌম্য কি দল থেকে বাদ পড়ার জবাবটাই দিলেন? শুরুটা তাসকিনকে দিয়ে, একেবারে প্রথম ওভারে স্টাম্পে ফুল লেন্থের বল পেয়ে দারুণ শটে চার। পরের চার সৌম্যর স্বভাব সুলভ দুর্দান্ত এক কাভার ড্রাইভে। তাসকিনের বল স্লটে পেয়েই মিড অফ এবং কাভারের মাঝ দিয়ে চোখ জুড়ানো চার। তখনই নো বল ডেকে বসেন আম্পায়ার। ফ্রি হিট পেয়ে যান সৌম্য। ফ্রি হিটের বলটা শর্ট পিচ হতেই সজোরে সৌম্যর পুল শট, পারফেক্ট মিডলিং আর টাইমিংয়ে ছয় তো বটেই, বল রীতিমতো স্টেডিয়ামের বাইরে। গ্যালারিতে এক ড্রপ খেয়ে মিড অফের ওপর দিয়ে বল হারিয়েই ফেললেন। স্ট্রেট ড্রাইভেও সৌম্য দেখিয়েছেন তার পুরনো রূপ। মৃত্যুঞ্জয়ের বলে এমন শট হা হয়ে থাকা ছাড়া উপায় কি? তাসকিনের ভালো বল লেগ সাইডে পুশ করে যে চার হাঁকানো যায় তাই বা ভেবেছে কজন।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
অবাক হতে হয় সৌম্যর গ্যাপ শট খেলা দেখে। পরপর দুই বলে দুই স্কোয়ার কাট, দুবারই দুই ফিল্ডারের মাঝ দিয়ে চার। দুই ফিল্ডারের চেয়ে দেখা ছাড়া আর কোনো উপায়ই ছিল না। সৌম্য এদিন কতটা ভালো ব্যাটিং করেছেন তার প্রমাণ বোধ হয় এই দুই শটেও পাওয়া যায়। বারবার গ্যাপ শট খেলছিলেন বলে নাইম শেখকে অনেকটা এগিয়ে আর সাইফকে ত্রিশ গজ বৃত্তের দাগে রাখা হয় যাতে গ্যাপটা কমে যায়। সৌম্য চ্যালেঞ্জ নিয়ে ওই দুই ফিল্ডারের মাঝ দিয়েই পরপর দুটি চার হাঁকিয়েছেন। নাইম সাইফ যেন অবাক হয়েই তাকিয়ে রইলেন শুধু। সৌম্যকে আটকাতে বা লাল দলের অধিনায়ক তাই উপায় না দেখে সাইফকে পাঠিয়েছেন একেবারে বাউন্ডারি লাইনে, ডিপ পয়েন্ট অঞ্চলে। তাসকিনকে থার্ড ম্যান থেকে এনেছেন ত্রিশ গজ বৃত্তের ভেতরে। পাওয়ার প্লেতে সৌম্য যতটুকু সময় ব্যাটিং করেছেন তা ছিল দেখার মতো। দশটি চার হাঁকিয়েছেন, একটি ছয়ে বল হারিয়েছেন। পাওয়ার প্লের মধ্যে ছুঁয়েছেন হাফ সেঞ্চুরি। পাওয়ার প্লেতে সবুজ দলও পেয়েছে উনসত্তর রানের উদ্বোধনী জুটি। দ্রুত হাফ সেঞ্চুরি ছোঁয়ার পর অবশ্য বেশিক্ষণ আর খেলতে পারেননি সৌম্য। চোদ্দ ওভারে তেরাশি রানের সময় লেগ স্পিনার রিশাদ হোসেনকে সুইপ করতে গিয়ে স্কোয়ার লেগে ক্যাচ আউটের শিকার হয়েছেন। সৌম্যের আউটের পর নেমেছে বৃষ্টিও। যেন বৃষ্টিও অপেক্ষায় ছিল সৌম্যর এমন দারুণ একটা ইনিংস দেখার। আউট হয়ে ফেরার সময় ইমনের এই পিঠ চাপড়ে দেয় বলে দেয় অপর প্রান্তে থেকে তিনিও কতটা উপভোগ করেছেন সৌম্যর দৃষ্টিনন্দন ব্যাটিং। চট্টগ্রাম থেকে তাসফিক পলক, ক্রিক ফ্রেঞ্জি।